Hey guys, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube page Sumaiya Sharmin. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। গাইস, আজকের ভিডিওটা হলো আমি যাচ্ছি আমার স্কুল থেকে পিকনিকে আমার ফ্রেন্ডদের সাথে। সো সেটা নিয়ে থাকছে একটা ভিডিও, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমরা কত মজা করছি, কত এনজয় করছি। আর এবারে পিকনিকে আমার সাথে যাচ্ছে আমার ভাবি, তোমরা সেটাও দেখতে পারবা। তো ভাবি যেহেতু ক্যামেরার সামনে আসে না, তাকে আমি নিতেছি না, বাট পিক আমি তোমাদের সাথে শেয়ার করবোই গাইস। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি স্কুলে অলরেডি চলে আসলাম। দেন এখনই আমরা বাসে উঠে পড়বো, কারণ আমরা বাস ছাড়ার একটু আগে চলে আসছি। দেন আমরা এখন বাসে উঠে পড়লাম। তো বাসে মিউজিক বাজতেছিল আর আমরা তো ডান্স করতে করতে আসছি, জানোই তো। সো then আমরা আমাদের ক্লাসমেটরা সব এক বাসেই ছিলাম। তো খুব ভালো লাগতেছিল যে, আবার খারাপও লাগতেছিল, কারণ এটাই আমাদের লাস্ট বারের মতো পিকনিকে যাওয়া একসাথে। তারপরে কে কোথায় চলে যাবে, কে কার কাজে বিজি হয়ে যাবে সেটা কেউ জানে না। সময় কারোর জন্য থেমে থাকে না। যাই হোক, এনজয় করে নেই, পরেরটা পরে ভাবা যাবে। যাই হোক, আমরা এখন চলে আসলাম আমাদের রিসোর্টটার সামনে। আর গাইস, আমাদের রিসোর্টটা পড়ছে গাজীপুর পুবাইল নীর রিসোর্ট। কে কে চেনো অবশ্যই কমেন্টে বলে যাবে। আমি তোমাদের প্রত্যেকটা কমেন্ট চেক করে আমার কাছে খুব ভালো লাগে। Thank you guys এত ভালোবাসা দেওয়ার জন্য। সো আমরা এখন সবাই ভিতরে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, আর আমরা আমাদের ফ্রেন্ডদের সাথে গল্প করতেছিলাম যে এটাই লাস্ট বার, এগুলো মাথা থেকে বের করে আমরা এখন খুব এনজয় করব। এটা হলো আমাদের রিসোর্টের মেন গেট। আর আমি আমাদের রিসোর্টটাও তোমাদের সাথে একটু শেয়ার করি গাইস, তোমরা দেখতে থাকো। আর এত বেশি সুন্দর ছিল ওয়েদারটা আজকে, বাট হালকা হালকা রোদ উঠছে। যাই হোক, খুব ভালো লাগতেছিল। দেন আমাদের রিসোর্টটা খুব খুব আমার কাছে বেশি ভালো লাগছে পার্সোনালি। অনেক ভালো ছিল রিসোর্টটা, আর এত সুন্দর করে গুছানো ছিল, খুব ভালো লাগছে। বিশেষ করে সুইমিং পুলটা আমার কাছে অনেক ভালো লাগছে গাইস। এটা হলো আমাদের রিসোর্টের ফাইনাল লুক। আর এটা হলো একটা ঝর্ণা টাইপের, বাট এটা অনেক সুন্দর ছিল। এটা ছিল বাচ্চাদের খেলনার জায়গা। আর এটা ছিল একটা মাঠ যেখানে ছেলেরা ফুটবল খেলবে। এটা হলো একটা রুম, আর সেখানে হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এটা হলো সুইমিং পুল, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে।
আর এখন যাচ্ছিলাম আমরা রুমে ব্যাগ রাখার জন্য আর ড্রেস চেঞ্জ করার জন্য। মেবি ড্রেস চেঞ্জ করতে পারবো না, কারণ উপরে আসার সময় বলতেছিল ব্যাগ রেখে তাড়াতাড়ি নিচে আসো, তোমরা ব্রেকফাস্টটা করে নাও। দেন আমরা ভাবলাম যে আগে ব্রেকফাস্টটা করে আসি, তারপর আমরা সুইমিংয়ে যাবো। দেন এটা ছিল আমাদের রুম। আমাকে একটু ইগনোর করো গাইস, কারণ আমি মানে আমার অবস্থা খুবই খারাপ। আসার সময় এত লাফালাফি করছি বাসে, তো আমার অবস্থা একদম হয়ে গেছে, 12টা বেজে গেছে। যাই হোক, আর এটা ছিল জানলার বাইরে, যেহেতু পদ্মা সরণি ছিল তাই আমি তোমাদের আর দেখাইতে পারলাম না, বাট এটা অনেক বেশি সুন্দর ছিল জায়গাটা। আর তখন আমাদের বলতেছে যে খাবার খেতে আসো, ব্রেকফাস্ট করে যাও সবাই। দেন আমরা নিচে চলে আসলাম আমাদের টিকিট কাগজ সব কিছু নিয়ে। আমার ফ্রেন্ডরা তোমাকে হাই বলে দিল। আমরা আসছিলাম তিনজন মেয়ে, মানে আমাদের ক্লাস থেকে তিনজন ফ্রেন্ডই আসছিলাম। সো আর বাকিরা আসতে পারে না, তাদের একটু কিছু প্রবলেম ছিল, তো তা যারা আসে না তাদের খুব মিস করতেছিলাম আমরা সবাই। দেন আমরা যেখানে ফার্স্টে গেলাম সেখানে যেয়ে দেখি অনেক ভিড়। দেন আমরা আরেকটা জায়গায় চলে আসলাম, সেখানে এসে দেখি খাবার। তারপর আমরা ফার্স্টে থেকে নিয়ে শুরু করলাম। আর আমার কিছু কিছু ফ্রেন্ড আছে যারা কিনা ওই যে কথা আছে না, পাগলের সুখ মনে মনে, আর আমার ফ্রেন্ডরা সুখ পায় ছবি তুলে। আর আমাদের সকালের ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, গরুর মাংস আর সালাড। এখানে সবাই ছিল, আর যে ছিল আমার সামনে সে হলো আমার ভাবি। আর দেন আমরা কিছু পিকচার তুললাম, দেন টিচাররা কিছু পিকচার তুললো, তোমাদের সবার সাথে শেয়ার করলাম। দেন আমরা উপরে যেয়ে আবার ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম, কারণ আমরা একটু পরে যাবো সুইমিং করতে, তার জন্য। আর পিকচারগুলো কেমন আসছে অবশ্যই কমেন্টে বলবা। দেন আমরা লিফট থেকে নামতেছিলাম, তখন আমার কিছু পিকচার নিতে হইতো, তো পিকচার নিলাম। দেন আমরা তিন ফ্রেন্ড মিলে পিকচার নিলাম। দেন এখানে মিউজিক বাজতেছিল, আমরা সবাই লাফালাফি করতেছিলাম। এটা আমরা অনেক মজা করছি, অনেক বেশি মজা করছি, সেটা সত্যি কথা। দেন এখানে পিকচারগুলো দারুণ আসছে। দেন আমিও কিছু পিকচার নিয়ে নিলাম, আমার কাছে খুব বেশি ভালো লাগছে। দেন নিচে আসার পরে দেখি এত পরিমাণে রোদ, মানে একটু ঘুরতে আসছি তাও এই রোদের জ্বালা শান্তি নেই, কিন্তু তাও মনে মনে খুব খুশি হইতেছিলাম যে না, খুব ভালো লাগতেছে, যেহেতু ফ্রেন্ডের সাথে আসছি মুড অফ করতে পারবো না। আমার যেগুলো ফ্রেন্ড একটু মুড অফ করলেই কি হয়েছে কেমনি কি, মানে একদম হাজার প্রশ্ন, তাই ওদের সামনে আমার মুড কখনোই অফ হয় না। যাই হোক, আমরা এখন এইটার পাশে ছিল সুইমিং পুল। দেন আমরা সুইমিং পুলে আসার পর মানে ভাবলাম যে এখন আমরা যদি সুইমিং করি তাহলে আমরা এনজয় করতে পারবো না নিজেদের মতো, তো আমরা একটু পরে করব, যারা আছে তারা শেষ করে নেই, বাচ্চারা সব বাচ্চা এখানে, বড় কেউই না মানে। দেন আমরা ভাবলাম একটু পরে যাই, আমরা একটু রিসোর্টটা ঘুরে দেখে আসি। দেন আমরা এখানে একটা দোলনা পাইলাম, দেন এখানে একটু উঠে বসলাম, আর আমার ফ্রেন্ড আর আমি গান গাইতেছিলাম। আসলে আমরা গান গাইতেছিলাম না, মিউজিক বাজতেছিল, তো আমরাও ভাবলাম আমরা একটু গাই, তো আমরাই গাইতেছি। আর পাশে ছেলেরা ফুটবল খেলতেছিল, তো আমরা ওইটাও দেখতেছিলাম। আমার আর আমার ফ্রেন্ডের ফুটবল খেলা খুবই পছন্দ।
যাই হোক, জানি না ওর কি পছন্দ, বাট ফুটবল খেলা তো দুজনেরই পছন্দ সেটা জানি। তো আমরা খুব মজা করতেছিলাম। দেন আমি এখানে স্ন্যাপ নিতেছিলাম, দেন ও কিছু ভিডিও করতেছিল আমার আর ওর। দেন খুব মানে এত পরিমাণে মিউজিক আসতেছিল, দেন আমার মুখ দিয়ে গানই চলে আসতেছিল, তুমি আসো না কেন। যাই হোক, অনেক মজা করলাম, অনেক মজা করলাম গাইস, কি বলবো। দেন আর তোমাদের সাথে আরেকটা ব্লগ আসবে খুব শীঘ্রই, তোমরা দেখতে পাবা। চলো আমার ফ্রেন্ডকে একটু দেখাই। আর গানগুলো এত পরিমাণে লাউডলি বাজতেছিল, এবার বাকি সবাই চিল্লাইতেছিল, ছেলেরা ফুটবল খেলার বাদ দিয়ে গান গাইতেছে। সেটা স্ন্যাপ নেওয়া হয়েছিল, বাট কিন্তু ওই যে দেখতে পাইতেছে ছেলেরা কিভাবে ফুটবল খেলতেছে। আর এটা হলো আমার ফ্রেন্ড, তো ও তোমাকে হাই বলে দিল তোমাদের সবাইকে। দেন খুব ভালো লাগতেছিল, কারণ এখানে একটু ছাওয়া ছিল। আজকে এত পরিমাণে রোদ, বাট অনেক ঠান্ডা বাতাস ছিল, কারণ আমরা যেখানে আসছি সেখানে গাছপালায় ঘেরা। দেন আমি দোলনাতে বসে কিছু স্ন্যাপ নিয়ে নিলাম। দেন ওই ছেলেরা ফুটবল খেলতেছে, আমি আমার ক্লাসমেটদের বলতেছিলাম দোস্ত একটু হাই দে, মানে এত লাউডলি গান বাজতেছিল, ওরা কেউই আমার কথা শুনে নাই, তো তাকায়ও নাই। দেখছি একজন তাকাইছে, তাও আমার কথা বুঝে নাই। তাহলে বুঝে কি পরিমাণে লাউডলি। আর এখানে সব টিচাররা বসেছিল, ছেলেরা কি খেলে দেখতেছিল, ফুটবল খেলায় কে কয়েকটা গোল দেয় দেখতেছিল, টিচাররাও খেলতেছিল ফুটবল। তো যাই হোক, অনেক বেশি মজা হইতেছিল, অনেক বেশি মজা। দেন আমরা স্ন্যাপ নিয়ে নিলাম। দেন আমাদের আরেকটা ফ্রেন্ড আমাদের কল দিয়ে দিল যে দোস্ত তুই ভালো করে ভিডিও করিস, আমি তোর ভিডিও দেখে মনে করবো যে আমি ওইখানেই আছি। তো ভাবলাম যে আচ্ছা ভালো করে ভিডিও করবো তোর জন্য। বেসিক্যালি ভিডিওটা ওর জন্য, মানে সবার জন্যই করা। তো আমি আসার সময় ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য এই ব্লগটা করা, কারণ আমি খুব অলস হয়ে যাচ্ছি গাইস দিন দিন। এটার যদি কোনো ওষুধ থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলে যেও যে অলস কাটবে কীভাবে। দেন আমরা এখানে মিউজিক বাজলো, তো আমরা একটু গান ভাবতেছি, একটু ডান্স করবো। এখানে ডান্স করতে গেছি, দেখি পাশে কেউ দাঁড়ায় আছে, তো আমাদের আবার হয়ে গেল মুড অফ। দেন আবার আমরা চুপচাপ করে আবার ডান্স করা শুরু করলাম। তো যাই হোক, এখন আমরা ভাবলাম একটু বালুর উপর দিয়ে হেঁটে আসি। আমি আমার ফ্রেন্ডকে বলতেছিলাম দোস্ত তুই এখানে যদি শুতে পারো আমি তোরে 5000 টাকা দেবো। দোস্ত কি শুনতে আমার 1 কোটি টাকা দেয়, আমি তাহলে এনে শুনবো না। তো আমরা এখানে মজা করে বসেছিলাম। দেন এটা হলো আমার ভাবি, আর এই যে আমি আর আমার পিছনে দেখছো, আমি যখন এই ছবি তুলতেছি আমার ছবি কেউ না কেউ নষ্ট করবেই, বিশেষ করে আমার ফ্রেন্ডরা।
যাই হোক, এখানে আমরা সবাই ছিলাম। এই যে আমরা অনেক পিকচার নিলাম, আমি ভিডিও নিছিলাম, বাট ভিডিওগুলো যে কার ফোনে দিয়ে নিছিলাম, আমাদের এক মানে যদি একটা ফোন নিয়ে যায় তাহলে এটা সবার, যদি তিন চারটা ফোন নিয়ে এটাও সবার। তো কার ফোনে যে ভিডিও করছিলাম আমার এখনো খেয়াল নাই। যাই হোক, আর ভিডিওগুলো শেয়ার করতেও পারলাম না, পরে সবার ফোন খোঁজাখুঁজি করা, দেন ভিডিও আর পাই নাই। তো পরে আমি বুঝতে পারলাম যে ভিডিওগুলো আমার ফোনেই ছিল, বাট আমি ডিলিট করে দিছি। যাই হোক, দেন ড্রেস চেঞ্জ করে নিলাম, তো রেডিও হয়ে নিলাম। দেন এখন যাচ্ছি খাবার খেতে নিচে। আর আজকের খাবারে ছিল রোস্ট পোলাও, স্যালাড আর একটা ডেজার্ট আইটেমের একটা কি জানি ছিল, বাট ওটা আমার মনে নাই। যে একদিন ছাদে গেলাম, উপরে ছাদটা এত সুন্দর ছিল। দেন এখানেও কিছু স্ন্যাপ নিয়ে নিলাম। দেন হল রুমে চলে আসলাম, কারণ এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। দেন টিচাররা, chairman sir, vice principal, principal সবাইকে ডাকা শুরু করলো যে সবাই চলে আসেন স্টেজে, কারণ একটু পরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আর এখানে সোনার বাংলা গাওয়া হয়েছিল, তো আমরা এত বেশি ইনা করি। দেন এখানে আসে এবার টিচারদের ফ্যামিলি মেম্বাররাও আসছিল, বাট অনেক মজা হয়েছে, সবাই অনেক মজা করছে, সবাই এনজয় করছে। আর আমাদের স্কুলের মধ্যে একটা টিচার আছে যে কিনা এত সুন্দর গান গায়। আমি অবশ্যই যাওয়ার আগে দিয়ে মানে যখন আমাদের র্যাগ ডে পালন করা হবে সে ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো। স্যারকে সেদিন বলবো একটা গান গাওয়ার জন্য, আর তোমাদের সাথে আমি সেই ক্লিপটাও শেয়ার করবো, কারণ এগুলো আমার মেমোরি হয়ে থাকবে সারা জীবন। আমি না থাকি বাট আমার ইউটিউব চ্যানেলটা থেকে যাবে সবার মাঝে। আমার ফ্রেন্ডরা হারিয়ে গেলেও আমি তাদের খুঁজে পাবো আমার ইউটিউবের মাধ্যমে। যাই হোক, আমরা সবাই এখানে কিছু স্ন্যাপ নিলাম। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Bye bye.